আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস কি? আমাদের শরীরে আমরা যে খাবার খাই সেই খাবারটা আমাদের শরীর গ্লুকোজ কিংবা সুগারে পরিণত করে। এই গ্লুকোজ কিংবা সুগার আমাদের সারা শরীরের রক্তের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সেই গ্লুকোজ ইনসুলিন আমাদের দেহ কোষে পৌঁছে যায় এবং দেহ কোষে পৌঁছে গেলে সেটা শক্তিতে রূপান্তরিত হয় এবং এই শক্তি দিয়ে আমরা কাজ করতে পারি। এখন যদি কোনো কারণে এই গ্লুকোজ বা সুগার আমাদের রক্ত থেকে দেহ কোষের মধ্যে পৌঁছতে না পারে, তখন এই গ্লুকোজ বা সুগারের মাত্রা আমাদের শরীরের রক্তের মধ্যে বাড়তে থাকে এবং এটা যখন স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি হয়ে যায় তখনই আমরা সেটাকে ডায়াবেটিস বলে থাকি বা সুগার বলে থাকি। যাই হোক, এই ইনসুলিন জিনিসটা কি? যে ইনসুলিন আমাদের রক্ত থেকে গ্লুকোজকে কোষে নিয়ে যায়, এই ইনসুলিনটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে তৈরিকৃত একটি হরমোন। আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে ইনসুলিন তৈরি হয় এবং এই ইনসুলিন কি করে আমাদের রক্তের গ্লুকোজকে আমাদের দেহকোষে পৌঁছে দেয়। এখন আমরা জানবো যে ডায়াবেটিসের প্রকারভেদ কি। ডায়াবেটিসকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, আর সেটা হচ্ছে কি যে কিছু কিছু মানুষ আছে যাদের জন্মগতভাবে শরীরের মধ্যে ইনসুলিন তৈরি হয় না, সেটাকে বলা হয় টাইপ 1 ডায়াবেটিস। আর টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে যে গ্লুকোজ থাকে সেটা যদি আমাদের দেহ কোষে পৌঁছতে না পারে, অর্থাৎ আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন তৈরি না হয়, সেক্ষেত্রে কি হয়, ইনসুলিনের অভাবে আমাদের এই গ্লুকোজ আমাদের দেহ কোষে পৌঁছতে পারে না, তখন এটাকে টাইপ 2 ডায়াবেটিস বলে। আবার আরেকটা জিনিস হতে পারে, আমাদের দেহে কোষে যদি ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, অর্থাৎ আমাদের কোষ যদি ইনসুলিন গ্রহণ করতে না পারে, অর্থাৎ সেই ক্ষেত্রে কি হয় যে আমাদের গ্লুকোজ আমাদের দেহ কোষে পৌঁছতে পারে না, তখনই কিন্তু আমাদের শরীরে ডায়াবেটিস তৈরি হয় এবং সেটাকে বলা হয় টাইপ 2 ডায়াবেটিস। আচ্ছা, যদি ডায়াবেটিস হয় তাহলে আমরা কি কি ক্ষতির সম্মুখীন হতে পারি? ডায়াবেটিসের কারণে আমাদের অনেক মারাত্মক ক্ষতি হতে পারে, যেমন স্ট্রোক, হার্ট অ্যাটাক, এরপরে কিডনি ফেলুর, এরপরে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, হ্যাঁ, স্ট্রোক, এই ধরনের মারাত্মক রোগ আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে যদি আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের মধ্যে না থাকে। তাহলে এখন কথা হচ্ছে ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি দেখলে আমরা বুঝবো যে আমাদের শরীরে ডায়াবেটিস আছে। তো প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে বারবার প্রস্রাব হওয়া, বেশি করে রাত্রে বারবার প্রস্রাব হওয়া। 2 নম্বর লক্ষণ হচ্ছে যে বারবার পানি পিপাসা লাগা, প্রচন্ড পানি পিপাসা লাগা। 3 নম্বর হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া। 4 নম্বর হচ্ছে খাওয়ার পরও বারবার ক্ষুধা লাগা। এরপর হচ্ছে দৃষ্টিশক্তি কমে যাওয়া, কাটাছেঁড়া বা ঘা, ইনফেকশন এগুলো সহজে না শুকানো, হ্যাঁ, চেষ্টা না করে ওজন কমে যাওয়া, খুব ক্লান্তি অনুভব করা এবং অল্প কাজে বেশি পরিমাণ হাঁপিয়ে যাওয়া। এগুলো হচ্ছে মূলত ডায়াবেটিসের লক্ষণ এবং বন্ধ্যাত্ব কিন্তু একটা ডায়াবেটিসের লক্ষণ। তো আমরা আমাদের শরীরে ডায়াবেটিসের মাত্রা কি, নর্মাল মাত্রাটা কি সেটা আমাদের জানা দরকার। নর্মাল ব্লাড সুগার লেভেল বা নর্মাল ব্লাড গ্লুকোজ লেভেল হচ্ছে ফাস্টিং মানে খালি পেটে হচ্ছে 3.9 থেকে 5.5 মিলি মোল পার ডিসিলিটার। কোনো কোনো ডায়াবেটিস বিশেষজ্ঞদের মতে এটা 7 পর্যন্ত নর্মাল ধরা হয়। আবার যেটা র্যান্ডম বলা হয়, মানে ভরা পেটে, সেটা হচ্ছে 6.9 মিলি মোল পার ডিসিলিটার। কোনো কোনো ডায়াবেটিস বিশেষজ্ঞদের মতে সেটা হচ্ছে 7.8 মিলি মোল পার ডেসিলিটার অথবা তার কম। তো এগুলো হচ্ছে মানে ডায়াবেটিসের নর্মাল রেঞ্জ। তাহলে ডায়াবেটিসের কি কি টেস্ট আমরা করতে পারি, যেমন ফাস্টিং ব্লাড সুগার বা এফবিএস, তারপরে র্যান্ডম ব্লাড সুগার বা আরবিএস, এরপরে ওজিটিটি টেস্ট, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে যে টেস্টটা করা হয়, এবং HbA1 test আছে একটা, হ্যাঁ, হিমোগ্লোবিন 3 মাসের এভারেজের একটা টেস্ট, সেটা দিয়ে আমরা ডায়াবেটিস নির্ণয় করতে পারি। তবে যদি ডায়াবেটিস আমাদের হয়ে যায় তাহলে আমাদের কি করণীয়? ডায়াবেটিস হলে প্রথম যে করণীয় সেটা হচ্ছে আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া, ওনার পরামর্শ মতো টেস্ট করে আগে কনফার্ম হওয়া যে আমাদের ডায়াবেটিস হয়েছে কিনা, এবং উনি যে ওষুধ প্রেসক্রাইব করবে সেই ওষুধ নিয়মিত সেবন করা, ডাক্তারের পরামর্শ মতো ওষুধ সেবন করা। 2 নম্বর হচ্ছে যে ডাক্তারের পরামর্শ মতো ফিজিক্যাল এক্সারসাইজ মানে ব্যায়াম করতে হবে প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা এবং সপ্তাহে কমপক্ষে 5 দিন ব্যায়াম করতে হবে, সেটা ডাক্তার বলে দিবে। 3 নম্বর হচ্ছে যে ডায়েট কন্ট্রোল করা, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, যেমন মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না। এরপরে মানে অল্প ভাত, হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণ ভাত খেতে হবে। এইভাবে ডায়াবেটিস রোগীদের জন্য ডায়েট চার্ট আছে, সেই ডায়েট চার্ট ফলো করে খাবার খেতে হবে। তো আশা করি বন্ধুরা ডায়াবেটিস সম্পর্কে একটা প্রাথমিক একটা ধারণা দিতে পেরেছি। এবং এই ডায়াবেটিসের কিন্তু অনেক উন্নত মানের চিকিৎসা বাংলাদেশে আছে। যেমন মনে করেন ইনসুলিন আছে, long acting, short acting, intermediate acting, এই ধরনের ইনসুলিন আছে, যে ইনসুলিন দ্বারা আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারি। আবার ওরাল ট্যাবলেট আছে, খাওয়ার ওষুধ আছে, খাওয়ার বড়ি আছে, সেগুলো খেলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রিত হয়। এবং অত্যাধুনিক সব ওষুধ আছে, সে ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করলে, ডাক্তারের পরামর্শ অনুসারে সেই ওষুধ সেবন করলে কিন্তু আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারি। তো thank you everybody, সবাই ভালো থাকবেন, আবার দেখাবো অন্য কোনো ভিডিও। আল্লাহ।